আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Learning Hub-এর আজকের ভিডিওতে। এই ভিডিওটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, কারণ এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর তৃতীয় সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই তোমাদের প্রশ্ন দেখছি। তোমাদের প্রশ্নগুলো এসেছে তোমাদের ১ নাম্বার অধ্যায় থেকে। তোমাদের এবার প্রশ্ন হচ্ছে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। ১ নাম্বার প্রশ্ন হচ্ছে, মুক্তিবাহিনীকে কেন নিয়মিত বাহিনী ও গেরিলা বাহিনীতে ভাগ করা হয়েছিল? ২ নাম্বার প্রশ্ন, বাংলাদেশকে কেন ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ৩ নাম্বার, তোমাদের অঞ্চলটি কোন সেক্টরের অধীনে ছিল? ৪ নাম্বার, সেক্টর ১০-এর প্রধান কাজ কি ছিল? তো এইবার চলে যাচ্ছি উত্তরে। ১ নং প্রশ্নের উত্তর, মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল সামরিক ও বেসামরিক জনগণের মিলিত অংশগ্রহণের মাধ্যমে। যুদ্ধে বেসামরিক জনগণ অন্তর্ভুক্ত থাকায় যুদ্ধ কৌশল সম্পর্কে সবাই সমান পারদর্শী ছিলেন না। ফলে যুদ্ধের কৌশল ও যুদ্ধের ধরন বিবেচনায় মুক্তিযুদ্ধকে নিয়মিত ও গেরিলা বাহিনীতে ভাগ করা হয়েছিল। ২ নাম্বার, মুক্তিযুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সারা বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। এরপর হচ্ছে ৩ নাম্বার প্রশ্ন। ৩ নাম্বার প্রশ্নে ছিল যে তোমার অঞ্চলটি কত নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? এর উত্তর হচ্ছে আমাদের অঞ্চলটি চট্টগ্রামে ছিল, তাই এটি ১ নং সেক্টরের অধীনে ছিল। তো তোমাদের অঞ্চল যদি অন্য এলাকায় হয় তাহলে তোমরা যদি সেই সেক্টরটি বের করতে না পারো তাহলে তোমরা এটি লিখে দিও। ৪ নং প্রশ্নের উত্তর, মুক্তিযোদ্ধাদের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নৌপথে বিভিন্ন সেক্টরে পৌঁছে দেওয়া এবং নৌ ও সমুদ্রপথে শত্রুর মোকাবেলা করা। মানে ৪ নম্বরের প্রশ্নটা ছিল যে ১০ নং সেক্টরের প্রধান কাজ কি? তো ১০ নং সেক্টরের প্রধান কাজ হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নৌপথে বিভিন্ন সেক্টরে পৌঁছে দেওয়া এবং নৌ ও সমুদ্রপথে শত্রুর মোকাবেলা করা। তো এটাই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর তৃতীয় সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তর। তোমাদের একটা কথা জেনে রাখা দরকার যে তোমাদের যদি বার্ষিক পরীক্ষা না হয় তাহলে তোমাদের কিন্তু এই অ্যাসাইনমেন্টের মাধ্যমেই মূল্যায়ন করা হবে। তাই তোমরা এই অ্যাসাইনমেন্টগুলো সুন্দরভাবে সতর্কতার সাথে লিখো। আর আমরা যে উত্তরগুলো দিয়েছি এগুলো শতভাগ সঠিক, তাই তোমরা নিশ্চিন্তভাবে উত্তরগুলো লিখতে পারো। তোমরা যদি উত্তরগুলো সুন্দরভাবে খাতায় লিখো তাহলে তোমরা সর্বোচ্চ মার্কস পাবে ইনশাল্লাহ। পরবর্তীতে সকল অ্যাসাইনমেন্টের উত্তর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।